ঢাকায় সেটেল হওয়ার পর এই প্রথম সুমাইয়া আমার বাসায় এসেছিল, তাই তাকে নিয়ে একটু বের হয়েছিলাম। তার কাজে আসলে এসেছিল। আমরা সেই দিনের কাজ শেষ করে তারপরের দিন একটু বের হয়েছিলাম। বের হয়ে আমি এবং সুমাইয়া যাচ্ছিলাম তানহার সাথে দেখা করতে। আপনারা তো জানেন আমরা তিনজন হচ্ছে বেস্ট ফ্রেন্ড এবং তিনজন তিনজনকে ছাড়া আমরা থাকতে পারি না। মেট্রো করে চলে গেলাম তানহার ওখানে। তানহার ওখানে গিয়ে তো তানহা আমাদের জন্য ওয়েট করছিল অনেকক্ষণ ধরেই এবং ঢাকা শহরে আমরা ফাইনালি তিনজন একসাথে। তো এটাই অনেক বেশি ভালো লাগছিল যে ফাইনালি আমরা তিনজন একসাথে, কারণ আমরা এটা আসলে স্কুল লাইফে চিন্তাও করতে পারছিলাম না যে তিনজনই একসাথে ঢাকা শহরে একা ঘুরে বেড়াবো এবং আব্বু আম্মু কিছুই বলবে না। সো আমার খুব ইচ্ছা ছিল আসলে মিরপুরের সাইডে যে সাগুপ্তা আছে, ওখানকার ফুড কোর্ট অনেকগুলো আছে, ওখানে যেতে। এবং ওখানে গিয়ে অনেক কিছু আমরা আজকে খেয়েছি, যেমন এই সুন্দর ডোসাটা আমরা খেয়েছি। ডোসাটার মধ্যে যে আলুটা ছিল, আলুটা অনেক কম ছিল, ওটাই আমি বলছিলাম। বাট ডোসাটা হচ্ছে প্রাইস ছিল I guess 70 থেকে 80 টাকা মেবি ছিল। 70 থেকে 80 টাকার মধ্যে ডোসাটা অনেক মজাই ছিল। আমার কাছে মনে হয়েছে যে 70-80 টাকায় এই দোসাটা ভালো হয়েছে। এখন দেখায় দোসাটাতে আপনার আলুর পরিমাণটা আসলে কতটুকু দিয়েছিল। অল্প একটু আলুর পরিমাণ দিয়েছিল। তো 70 টাকা অনুযায়ী আমার কাছে বেশ ভালোই লেগেছে। তারপর আমি চলে গেলাম মোমো খেতে। মোমোটা বেশ ইয়ামি ছিল, আমার কাছে মোমোটা বেশ ভালো লেগেছে। ইদানিং কেন যেন আমি মোমোর প্রতি একটু বেশি অ্যাট্রাক্ট হচ্ছি, কেন জানি না। মোমো আমি আগে খেতাম না, এখন মোমোস খেতে বেশ মজা লাগে আমার কাছে এবং এই মোমোসটা অনেক মজার ছিল। আমরা কিন্তু প্রতিটা জিনিস এক প্লেট করে নিয়েছিলাম, কারণ আমরা অনেক কিছু খাবো এটা নিয়ত করে এসেছিলাম, সেজন্য এক প্লেট এক প্লেট করে সবগুলো নিচ্ছিলাম এবং তিনজনেই আসলে এটা আমরা ভাগ করে খাচ্ছিলাম। এবং সুমাইয়ার তো এই যে ঝালটা দেখেন, এত ঝাল খেতে পারে একটা মানুষ কিভাবে, সে পুরো মরিচ বাটাটা পুরোটা মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল এবং সে বলছিল ভাই অনেক মজা লাগছে। মোমোসটা শেষ করার পর আমরা চলে গেলাম ঝালমুড়ি মাখা খেতে। ঝালমুড়ি মাখাটা আচারি ঝালমুড়ি ছিল, আমার কাছে অতটা বেশিও ভালো লাগেনি, অত বেশি খারাপও লাগেনি। তারপর আমরা একটু ঘুরফের করার পর আমরা ভাবলাম যে এখন কি খাওয়া যায়, তাই ভাবলাম যে আমরা একটু ওয়েজেস টাইপের কিছু খাবো। আমি ফার্স্টে ফ্রেঞ্চ ফ্রাই খাইতে চাইছিলাম, পরে হচ্ছে ওয়েজেস তারা খাবে নাকি, তাই আমি ওয়েজেস নিয়ে নিয়েছিলাম। এই ওয়েজেসটা আমার কাছে মোটামুটি লেগেছিল, কিন্তু আরেকটু মশলা দেওয়া উচিত ছিল। সো ওয়েজেসটা খাওয়ার সময় পিছন থেকে একটা লোক এমন হাসাচ্ছিল আমাদেরকে, মানে সে তার গার্লফ্রেন্ডের সাথে এত ফানি ফানি কথা বলতেছিল যে আমরা নিজেরাই হাসতেছিলাম। তার গার্লফ্রেন্ডটা চুপ করেছিল এবং গার্লফ্রেন্ডটা না কাইন্ড অফ এম্বারেসিংও হচ্ছিল, বাট আমরা এতটা পরিমাণে হাসতেছিলাম এখানে। সো বেশ মজা লাগছিল। ওয়েজেসটা আমার কাছে নর্মাল লেগেছে, নর্মাল ওয়েজেসের মতো। দেখেন এত পরিমাণে আমরা হাসতেছিলাম যে খুবই এম্বারেসিং লাগতেছিল। তানহা না সুমাইয়া কে যেন আমার ভিডিও করছিল এবং তারা ঘুরিয়ে দিয়ে হচ্ছে সে ছেলেটা একটু ভিডিও করার ট্রাই করে। আসলে এই পুরিটার নাম নাকি খেতাপুরি। এই খেতাপুরি কেন নাম আমি না এটা এখনো ইনভেন্ট করতে পারিনি। এই খেতাপুরিটা নাকি খেতে অনেক বেশি মজা, তানহা অনেক প্রশংসা করছিল যে অনেক মজা, অনেক কিছু অনেক কিছু।
ওখানে অনেক কিছু একটু সস টস দিয়ে দেয় এবং মশলা দিয়ে দেয়, উপরে একটা টক দিয়ে দেয়। সো এটার নাম হচ্ছে খেতাপুরি, কিন্তু এটা খাইতে আলু পুরির মতো, এটা হচ্ছে আলু পুরি। আমার কাছে একদমই ভালো লাগেনি এই খেতাপুরিটা। সো আমি একটু এক কামড় খেয়ে আসলে আর খেতে পারিনি, বাকিটা সব ওরাই খেয়ে নিয়েছে এই টক টক দিয়ে। আমার কাছে একদমই ভালো লাগেনি, আপনাদের কাছে হয়তো অনেকের ভালো লাগতে পারে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন সেখানে গিয়ে, সাগুপ্তাতে গিয়ে, বাট আমার কাছে পছন্দ হয়নি। সো আমি ভাবলাম যে আমি আমার ফুচকাতেই রিটার্ন করি, ফুচকা ছাড়া আসলে কোনোটাই বেস্ট না। তাই আমি আমার এক প্লেট ফুচকা নিয়ে এখন ফুচকা খাবো এবং তারা খেতাপুরি না কি খাবে ওগুলো খাচ্ছে আর কি। এরপর তানহা বাহানা ধরলো যে আমি একটা সিদ্ধ ডিম খাবো, এবং সে নাকি হলে হচ্ছে সিদ্ধ ডিম পায় না, সেজন্য সে এখানে সিদ্ধ ডিম খাবে। এবং মায়া এই সাইডে ভুট্টা দেখে জাস্ট পাগলের মতো একটা দৌড় দিয়েছে, তাই হচ্ছে ভুট্টাটার ওখানে গিয়ে আমি একটু হাতটা তাপাচ্ছিলাম, কারণ আমার অনেক বেশি ঠান্ডা লাগছিল, কারণ আমরা সোয়েটার নিয়ে যাইনি, সবাই আশেপাশে সোয়েটার পরেছিল। বাই the way, আমি যে কুর্তিটা পরেছি এটা কিন্তু আমার পেজ আর্টস অফ পিয়ার, কিন্তু রেগুলার কুর্তির মতো না, আসলে এটা কিন্তু একটু শর্ট টাইপের কুর্তি বানানো হয়েছে আপনাদের জন্য। তারপর সুমাইয়া আমাকে একটু ভুট্টা খেতে দেয় এবং আমি তার কাছ থেকে আসলে কেড়েই নিয়েছিলাম, সে আমাকে দিচ্ছিল না, তো আমি একটু কেড়েই নিয়েছিলাম। সো ভুট্টাটা অনেক সুন্দর করে আর কি মরিচ টরিচ দিয়ে হচ্ছে আপনার মিক্সড করে দিয়েছিল, খেতে বেশ মজা লাগছিল। এমনিতেও আমার কর্ন অনেক বেশি পছন্দ, সুইট কর্ন বলেন বা এমনি এরকম ফ্রাই কর্ন বলেন, আমার খুব পছন্দ। তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষে অনেক বেশি খেয়েছি, এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি। চলে যাচ্ছি বলতে আমরা হচ্ছে 12-র মোড়টাতে যাচ্ছি, মিরপুর 12-র মোড়ে যাচ্ছি, দেখি ওখানে কিছু করা যায় কি না। তারপর আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে এবং এখানে তানহা বলতেছে, পিয়া আমাকে ছবি তুলে দে প্লিজ। আমি বললাম যে আগে অর্ডার কর, তারপর হচ্ছে আমরা ছবি তুলবো। এরা কি করছিল জাস্ট দেখেন, আমি হাসতে হাসতে অজ্ঞান হয়ে যাচ্ছিলাম যে তারা কি করছিল আসলে। আমি তাদের আসলে কোনো ক্লিপই তেমনভাবে নিতে পারিনি, কারণ আমরা এত পরিমাণে এনজয় করেছি, 1%ও আসলে আপনাদেরকে দেখানো হয়নি। বাট আমরা আসলে খুবই এনজয় করি যখন তিনজন একসাথে থাকি। আপনারা যারা ফ্রেন্ড সার্কেল একসাথে আছেন তারা তো জানেনই যে কতটা পরিমাণে আমরা মজা করি যখন সব ফ্রেন্ডরা মিলে একসাথে থাকি। তো আমরা এখানে গিয়েছিলাম একটু খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়াও ঠিক না, আমরা অ্যাকচুয়ালি প্লেসটা দেখতে গিয়েছিলাম, তো একটু কিছু না খেলে তো না। সো মিন্ট লেমন একটু অর্ডার করেছিলাম। এখন তানহার চলে যাওয়ার পালা এবং আমি এবং সুমাইয়া মিলেও আসলে চলে যাব। সো আমরা বিদায় দিচ্ছিলাম তিনজন তিনজন কাকে। হ্যাঁ, চলে যাওয়ার পর আমি হচ্ছে এখানে একটা বেলুন দেখি, মামাটাকে আমি কিছু টাকা দেই, বাট হচ্ছে বেলুনটা নিয়ে আমি জাস্ট ছবি তোলার জন্য আসলে নিয়েছিলাম, কিন্তু এখানে না ছবি তোলার জন্য বেলুনটা পারফেক্ট ছিল না। সো আমি বেলুনটা আবার তাকে ব্যাক দিয়ে দিই। সো এইভাবে আমি আজকের ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।